রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়, যা প্রাচ্যের ক্যামব্রিজ নামে খ্যাত, যেটি বাংলাদেশের একমাত্র গবেষণাধর্মী সরকারি বিশ্ববিদ্যালয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, রাজশাহী থেকে বলছি। যে যেখান থেকে বসে ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের সামনে রাজশাহী ভ্রমণের পর্ব ছয় নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, ভিডিও দেখে নিশ্চয়ই সবাই বুঝে গিয়েছেন আজকে চলে গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী শহরের মতিহারে সাতশো তিপ্পান্ন একর জমি নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় বত্রিশ হাজার। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশন ও ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে রাজশাহী শহর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখন অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আমাদের প্রথম গন্তব্য হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত বধ্যভূমি। দুই হাজার চার সালের একুশে ডিসেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি উদ্বোধন করা হয়। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ চলাকালীন রাজশাহীর বিভিন্ন এলাকা থেকে শত শত নিরপরাধ মানুষকে এখানে ধরে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করা হতো। তাদের স্মৃতিকে অম্লান করে রাখার উদ্দেশ্যেই এই স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি নির্মাণের জন্য উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল খালেক উনিশশো আটানব্বই সালে সরকারের নিকট সুপারিশ করেন। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে ষোলোই ডিসেম্বর স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালার অন্তর্ভুক্ত। বর্তমানে স্মৃতিস্তম্ভটি নির্মাণে ব্যয় ধরা হয় আড়াই কোটি টাকা। বধ্যভূমিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদম পশ্চিমে শহীদ শামসুজ্জোহা হলের পাশে অবস্থিত। মুক্তিযুদ্ধ চলাকালীন পুরোটা সময় পাকিস্তানি হানাদার বাহিনী শহীদ শামসুজ্জোহা হলকে তাদের ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করে।
আমরা এখন চলে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ দেখতে। শিল্পাচার্য জয়নুল আবেদিন একাডেমিক ভবনে অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কিছুটা দূরে রাজশাহীর মেহেরচণ্ডীতে অবস্থিত। এই অনুষদে মূলত চিত্রকলা, গ্রাফিক ডিজাইন, মৃৎশিল্প, প্রাচ্যকলা, কারুশিল্প, ভাস্কর্য, ছাপচিত্র এবং শিল্পকলার ইতিহাস সহ মোট আটটি বিষয় পড়ানো হয়। উত্তর বাংলায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সম্ভাব্য যাচাইয়ের উদ্দেশ্যে উনিশশো সতেরো সালে গঠিত কলকাতা ইউনিভার্সিটি কমিশন, যা স্যাডলার কমিশন নামেও পরিচিত, রাজশাহী শহরে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করে। কিন্তু পরবর্তীতে এই কমিশনের সুপারিশ বাস্তবায়ন হয়নি। পরবর্তীতে উনিশশো বাউন্ন সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী নুরুল আমিন এবং স্বাস্থ্যমন্ত্রী হাবিবুল্লাহ বাহারকে রাজশাহী কলেজের ছাত্র সংসদ অভ্যর্থনা জানানো হয় এবং সেই সাথে সেই অনুষ্ঠানে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রস্তাবনা করা হয়। উনিশশো তিপ্পান্ন সালের একত্রিশে March the Rajshahi University Act বিলটি পাশ হয়। তারই ধারাবাহিকতায় একই বছর ছয় জুলাই প্রতিষ্ঠিত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখন আমরা অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ প্রাঙ্গণে। বর্তমানে এর চারপাশে জুলাই আন্দোলনের বিভিন্ন চিত্র এবং ইতিহাস তুলে ধরা হয়েছে এবং এটাকে সুন্দরভাবে রেনোভেশন করা হয়েছে। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান এই শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং এর স্থপতি ছিলেন খায়রুল এনাম। এর প্রায় তিন বছর পর নির্মাণ কাজ শুরু হলে উনিশশো পঁচাত্তর সালে তেইশে এপ্রিল এই শহীদ মিনারটি উদ্বোধন করা হয় এবং এই শহীদ মিনারটি তৎকালীন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী এম মনসুর আলী। এখন আমরা যে বিল্ডিংটার সামনে অবস্থান করছি সেটা মূলত অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং। আরও কিছুটা সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘোরাঘুরি করে আমরা এখন চলে যাচ্ছিলাম রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এটা মূলত আমার হাজবেন্ডের ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটি থেকে দীর্ঘকাল পড়ালেখা করে তারপরে বের হয়েছেন। তাই বাচ্চাদের নিয়ে আমরা চলে গিয়েছিলাম তার বাবার ইউনিভার্সিটি দেখানোর জন্য।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় প্রকৌশলী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম এবং উত্তরাঞ্চলের একমাত্র প্রকৌশল বিশ্ববিদ্যালয়। উনিশশো চৌষট্টি সালের ডিসেম্বরে তৎকালীন পূর্ব পাকিস্তানের দ্বিতীয় প্রকৌশল বিদ্যাপীঠ হিসাবে একশো বাইশ জন ছাত্র নিয়ে রাজশাহী প্রকৌশল মহাবিদ্যালয় নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রকৌশল অনুষদ হিসাবে যাত্রা শুরু করে এই বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে দুই হাজার তিন সালের এক সেপ্টেম্বর এটি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট হিসাবে রূপান্তর করা হয়। বর্তমানে স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে প্রায় ছয় হাজার শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছেন। এখন প্রায় দুপুর বারোটা বাজে আর বাহিরে প্রচন্ড পরিমাণে গরম। আমরা ক্যাম্পাসের ভিতরে একটু চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম আর সেই সাথে বাচ্চারা একটু পানি খাচ্ছিল। এরপরে চলে গিয়েছিলাম আমার হাজবেন্ডের হল দেখার জন্য। সেই রুয়েট ক্যাম্পাসে মোট দুইটা হলে ছিল। প্রথমটা ছিল আব্দুল হামিদ হল, এরপরেরটা ছিল জিয়া হল। তো জিয়া হলটা অনেক বেশি সুন্দর এবং অনেক এক্সটেনশন এবং বড়। তো ওই হলটাতে চলে যাচ্ছিলাম দেখার জন্য। এটা হলো জিয়া হল, আর এই জিয়া হলে লাস্টের দুই বছর সে অবস্থান করেছে। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড তার বাবার পড়ালেখার স্কুল দেখতে এসেছে বলে। সে মূলত এটাকে স্কুলই মনে করছে এবং তা সে বারবার বলছিল যে আমার স্কুলটা এত ছোট, তোমার স্কুলটা এত বড় কেন? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।